কবুতরের বাচ্চা অনেক সময় দেখা যায় মনে করেন আপনার আনফিট হয়ে যায়, অসুস্থ হয়ে যায় রোদের তাপের কারণে। এই কবুতরগুলো কিন্তু বাচ্চা করার পর অনেক ক্লান্ত, এই কবুতরগুলোর যেন বডিটা খুব দ্রুত রিকভারি করে, এটাই হচ্ছে মূল চাওয়া। এই কারণে এইখানে আসলে কবুতরগুলোকে রাখা হয়েছে। আপনারা এই সাইডে দেখেন, এখানে রাখা হয়েছে সিনিয়র নরগুলা। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আপনারা আমার পেছনে একটা খাঁচা দেখতেছেন, হ্যাঁ, তো এই খাঁচায় সব বাচ্চা কবুতর রাখা, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এই খাঁচায় সবগুলা কবুতর কিন্তু বাচ্চা কবুতর, হ্যাঁ। তো এখন কথা হচ্ছে যে বাচ্চা কবুতরের খাঁচাটা একটু অন্যরকম হওয়া উচিত, যেই যেই জিনিসটা আসলে এই খাঁচাতে করা হয়েছে। যেমন ধরেন বাচ্চা কবুতরের কিন্তু কবুতরের গ্রোথের জন্য, কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকার জন্য রোদটা অনেক জরুরি, হ্যাঁ। তো এই রোদটা যেন সবসময় কবুতর পায়, এই কারণে সবসময় না, সকালবেলার রোদটা বা দুপুরবেলার রোদটা কিন্তু অনেক অনেক বেশি, তার মানে গাঢ় হয়। কবুতরের বাচ্চা অনেক সময় দেখা যায় মনে করেন আপনার আনফিট হয়ে যায়, অসুস্থ হয়ে যায় রোদের তাপের কারণে। তো এইখানে খাঁচাটা এমনভাবে রাখা হয়েছে, এখানে বিকালের রোদটা আসবে না, এখন বিকালের সময়, ঠিক আছে। এই বাচ্চাগুলো শুধুমাত্র বিকালের রোদ লাগবে, সকালের রোদ কিন্তু এই বাচ্চাগুলোর লাগবে না। আমাদের খাঁচাগুলো এমনভাবে সেট করা উচিত যেন কবুতরগুলা রোদ পায়, ঠিক আছে, কিন্তু রোদটা পাবে হচ্ছে বিকালবেলার রোদ, সকালের কিংবা মনে করেন আপনার দুপুরের উত্তপ্ত রোদ যেন না পায়। এই যে দেখেন আস্তে আস্তে বিকাল হইতেছে, রোদ আস্তে আস্তে কবুতরের গায়ে লাগতেছে। এই সময়টা কিন্তু একটু ঠান্ডা থাকে। এখানে পাশে সিনিয়র মাদিগুলোও রাখা আছে, এই কবুতরগুলো সব বাচ্চা করা হয়েছে। বাচ্চা করার পরে আসলে এখন রেস্টে দেওয়া হয়েছে। এই কবুতরগুলো এই সেম জায়গাতেই রাখা হয়েছে, কারণ ওই একটাই কারণ হচ্ছে এই কবুতরগুলো কিন্তু বাচ্চা করার পর অনেক ক্লান্ত, এই কবুতরগুলোর যেন বডিটা খুব দ্রুত রিকভারি করে, এটাই হচ্ছে মূল চাওয়া। এই কারণে এইখানে আসলে কবুতরগুলোকে রাখা হয়েছে। আপনারা এই সাইডে দেখেন, এখানে রাখা হয়েছে সিনিয়র নরগুলা। আর সিনিয়র নরগুলার দেখেন, নরের কিন্তু আপনার নর্মালি আপনার মাদির থেকে কিংবা বাচ্চা কবুতরের থেকে সহ্য করার ক্ষমতাটা বেশি, যে কারণে দেখেন নরের খাঁচাটা খুব বেশি ঢাকা নাই। মাদির খাঁচাতে বা বাচ্চার খাঁচাতে রোদ যেন না লাগে, এটার জন্য আসলে বিভিন্ন রকম আসলে ব্যবস্থা নেওয়া হয়েছে। কিন্তু এইখানে কিন্তু ওরকম কোনো ব্যবস্থা নাই, একদম ওপেন করে রাখা হয়েছে, দেখছেন। তো এই হচ্ছে আপনার নর কবুতর রেস্টে দেওয়া কিংবা হচ্ছে আপনার মাদি কবুতর রেস্টে দেওয়ার জন্য এইভাবে যদি আসলে কবুতরগুলা রাখা হয়, বাইরে রোদে দেওয়া হয়, তাহলে ওই কবুতরগুলোর থেকে ভালো বাচ্চা পাওয়া সম্ভব। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।